এলাকার করেন মিছরে বৃষ্টি নাই নবী সত্তর হাজারের কাফেলা নিয়ে জঙ্গলে গেলেন দোয়া করবে হঠাৎ কয় আল্লাহ এতগুলো মানুষ নিয়ে হাত তুললাম জমিনে বৃষ্টি দাও আমার আল্লাহ ডেকে বলে মুসা তুমি যেই লোকগুলো নিয়ে দোয়া করতেছো এই লোকের মধ্যে একটা গুণাগার আছে লাগাতার চল্লিশ বছর গুনা করেছে জিনা করতেছে ওই বান্দাটারে যদি উঠাইয়া না দাও আমি তোমাদের দোয়া কবুল করিয়া বৃষ্টি দিব না মুসানবি ডাক দিয়া কয়ে জিনা কার ময়দানে কে আস লাগাতার চল্লিশ বছর গুনা করতেছ রে না এখন আল্লাহর অর্ডার তুই ওঠ তুই যদি উঠিয়া না যাও তোর কারণে আমাদের মোনাজাত কবুল হবে না জেনাকারের ভয় ঢুকিয়া গেল এখন যদি আমি উঠিয়া যাই তো মানুষ বলবে আমি জিনাকার যদি চোখের পানি সারিয়া কান্না করি মানুষ বলবে আমি অপরাধী এইবার একটা কাপুর মাথার সামনে রাখিয়া চেহারা ডারে ঢাকিয়া আস্তে আস্তে আমার মালিকেরে কলিজা বরিয়া ডাক দিছে ও দয়ার মালিক চল্লিশটা বছর আমি গুনা করতেছি তুমি তো কখনো আমার গুণাটারে মানুষের কাছে প্রকাশ করাও তুমি দয়ার চাদরের মধ্যে তো আমারে আজকে মুসালবির সামনে আমাকে কেন তুমি প্রকাশ করাইবা ও আল্লাহ করলাম আর গুনাহ করব না জীবনে আর গুনার কাছেও যাবো না রে আল্লাহ তুমি আমার দয়া করিয়া মাফ করিয়া দাও এবার হঠাৎ করে মুসা নবী দেখতেছে আকাশটা মেঘাচ্ছন্ন বৃষ্টি পড়াও শুরু হয়ে গেল মুসানবী নবী বলেন আল্লাহ আপনি যাকে উঠতে বললেন সে তো উঠে নাই আবার বৃষ্টি দিলেন কেন আল্লাহ বলে রে মুসা যার কারণে বলছি বৃষ্টি দিব না তার কারণেই জমিনে বৃষ্টি দান করলাম আল্লাহর নবী বলেন তা কেমন করে আল্লাহ বলে মুসা তুমি কি জানো না আমার একটা নাম গফ্ফার আমার একটা নাম সত্তার আমার একটা নাম রহমান ওরে গুনার পাহাড় নিয়েও যদি কোনো বাংলা একটু ডাক দেয় ও আল্লাহ তুমি আমার মাফ করিয়া দে